বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে। আর রাত 12টার পরে
খান কথা বলেছেন গণমাধ্যমের সাথে এবং তারা যেটি বলছেন সেটি হচ্ছে যে নুরুল হক নূরের উপরে গত
দর্শক শ্রোতা, ভিপি নূরকে আপনারা জানেন যে সেনাবাহিনী ও পুলিশ মিলে যেভাবে তার উপর হামলা করা হয়েছিল, তিনি অনেক দিন ধরেই তিনি হসপিটালে ভর্তি। দর্শক শ্রোতা, এই ভিপি নূরের নাক এবং মুখ দিয়ে জমাট বাঁধা রক্ত বের হচ্ছে এবং অবশেষে এই মাত্র যেই তথ্য পাওয়া গেল। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং এই ভিপি নূরকে কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলেও অনেকভাবে তার উপর কঠিন হামলা করা হয়েছে এবং তিনি হসপিটালে ভর্তি ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই ভিপি নূরকে এই ডক্টর ইউনূসের আমলেও এসে তার মার খেতে হলো এবং তার শেষ পর্যন্ত কি পরিণতি হলো আজকে ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি কি এবং ডাক্তার এইমাত্র যে তথ্য দিল সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
রাশেদ খান কথা বলেছেন গণমাধ্যমের সাথে এবং তারা যেটি বলছেন সেটি হচ্ছে যে নুরুল হক নূরের উপরে গত 16 বছর ধরে নির্যাতন করা হয়েছে এবং 22 বার তাকে আহত করা হয়েছে এবং নুরুল হক নূর যেহেতু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ছিল সে সময় ঠিকভাবে চিকিৎসাও নিতে পারেননি, সে কারণে তার শারীরিক যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু এর ভিতরে রয়েছে। তার উপর থেকে যে গত শুক্রবারের যে ঘটনাটি ঘটলো, এই ঘটনা কিন্তু তার শরীরের উপরে আরও একটু বেশি ঝুঁকি তৈরি হয়েছে, যে কারণে তার পরিবারের সদস্যরা, তার স্ত্রী মারিয়াও দাবি করেছেন যে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর কিংবা লন্ডন নেওয়া হোক। একই সাথে তিনি বলছেন যে এই ঘটনার সাথে যারা জড়িত, সে সেনাবাহিনীর লোক হোক কিংবা বহিরাগত হোক কিংবা অন্য কেউ হোক, যেই হোক না কেন, তাদের দৃষ্টান্তমূলক বিচারও কিন্তু তিনি দাবি করেছেন। একই সাথে রাশেদ খান যেটি বলেছেন যে এই যে ঘটনাটি ঘটে গেল, এই ঘটনার পেছনে আসলে কার ইন্ধন রয়েছে সে সম্পর্কে তারা কথা বলেছেন এবং তারা বলছেন যে এই ঘটনাটি একদম একদম পরিষ্কার যে বিগত ফ্যাসিস্ট যে সরকার ছিল আওয়ামী লীগ, তাদের ইন্ধনে এই ঘটনাটি ঘটেছে এবং ফ্যাসিস্টদের দোসর হিসেবে তারা দায়ী করেছেন জাতীয় পার্টিকে এবং তাদেরও ইন্ধন এখানে রয়েছে বলে তারা অভিযোগ করছেন। এরই প্রেক্ষাপটে আমরা কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি এখানে গণমাধ্যমের মুখোমুখি হন এবং তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগ সরকারের যেটি বিগত আওয়ামী লীগ সরকার যেটি ছিল সেটি কিন্তু দেশকে অস্থিতিশীল করতে আবারও উঠে পড়ে লেগেছে এবং তারই অংশ হিসেবে এই ঘটনাটি ঘটেছে কিনা সেটি কিন্তু তদন্ত করে এবং খতিয়ে দেখা দরকার। এই সরকারকে সেই বিষয়ে মনোযোগী হওয়ার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। একই সাথে তিনি বলছেন যে নুরুল হক নূর যেহেতু বেশি আহত হয়েছেন এবং তার চোয়াল এবং নাক ফেটে গেছে, সেক্ষেত্রে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া হোক, এটিও কিন্তু তিনিও বলছেন। যেহেতু তিনি এছাড়াও রাশেদ যেটি বলছেন যে নুরুল হক নূরকে এখন বাংলাদেশে রেখে চিকিৎসা করানোটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, কারণ হচ্ছে তাকে রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হতে পারে, এরকম একটি অভিযোগও কিন্তু তিনি করছেন। এটি আশঙ্কার কথাও কিন্তু রাশেদ খান, তার দলের যে সাধারণ সম্পাদক, তিনি আমাদেরকে জানিয়েছেন। তো এরই প্রেক্ষাপটে আপনি দেখতে পাচ্ছেন যে এখন ঢাকা মেডিকেল কলেজে তার দলীয় নেতা কর্মীরাও কিন্তু বাইরে অপেক্ষা করছেন যে নূরের চিকিৎসার সার্বক্ষণিক তথ্য তারা সংগ্রহ করছেন এবং নজরদারি রেখেছেন। তো সকালবেলা আমরা কথা বলেছিলাম এই হাসপাতালের যে পরিচালক রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামানের সাথে। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে নুরুল হক নূরের অবস্থা অনেকটাই এখন আশঙ্কামুক্ত। এই ভালো খবরটি তিনি সকালবেলা আমাদেরকে জানিয়েছেন এবং তারা আশা করছেন কয়েকদিনের মধ্যে নূরকে আইসিইউ থেকে সাধারণ বেড কিংবা কেবিনে স্থানান্তর করা যেতে পারে, এমনটি তিনি আমাকে জানিয়েছেন। তবে যেটি হচ্ছে, এই ঘটনা তাকে নির্যাতন করা হচ্ছে নির্মমভাবে, আমরা দেখেছি সেই ভিডিও ফুটেজগুলো গণমাধ্যম সহ বিভিন্ন সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে সেই যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছে। সেখানে কিন্তু দেখা গেছে তাকে কিভাবে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে। সেই নির্যাতনের কারণে নূরের আসলে যে ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতির কারণে তিনি আসলে ট্রমাটাইজড অবস্থায় আছেন, এটি বলছেন এখানকার সংশ্লিষ্ট চিকিৎসকরা। সেটি কাটিয়ে উঠতে কিছুটা সময় লাগতে পারে এমন শঙ্কার কথাও কিন্তু বলেছেন হাসপাতালের পরিচালক।
বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে, আর রাত 12টার পরে আবার বমি বমি, মানে যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ, তো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক, মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত কাউকে দেখলেও কথা বলতে চায় বা চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে। বিদেশে নেওয়ার ব্যাপারে স্পেসিফিক ডেট বা নির্ধারণ করা হয়নি, বাট বলছে যে ওর শারীরিক এখনো তো ও স্টেবল হয়নি, মানে সে যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনো, গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু ছিলেন, বাট ওকে আইসিইউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেনলি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য। যখন আইসিইউতে ছিল অনেক মানে যেহেতু একজন জাতীয় পর্যায়ের একটা পরিচিত মুখ, সবাই দেখার জন্য ভিড় করছে, সো ওই জায়গায় তো আরো অনেক রোগী আছে, তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য। ও কালকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল, বাট বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে, আর রাত 12টার পরে আবার বমি বমি, মানে যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ, তো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক, মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত কাউকে দেখলেও কথা বলতে চায় বা চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে, কথা বলতে ওভাবে পারতেছে না। তো এই জিনিসগুলো বিবেচনা করে শারীরিক অবস্থা দেখে তারা উদ্যোগ নিল।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সঙ্গে একাধিকবার কথা হয় আন্দোলনকারীদের সঙ্গে। তিনি আন্দোলনকারীদেরকে সরকার পতনের দাবি তুলতে বলেন। কয়েকজন সমন্বয়ককে কি কি দাবি করতে হবে ফোনে সেই নির্দেশনা দেওয়ার পাশাপাশি খুদে বার্তাও পাঠান তাদের কাছে। এছাড়া নিজের সংগঠনের সব নেতাকর্মীকে আন্দোলনে যোগ দিতেও নির্দেশনা দেন তিনি। নূরের এমন নানান যোগসূত্র তুলে ধরেন সরকার পক্ষের আইনজীবীরা।
কোটা সংস্কার আন্দোলনে সেতু ভবনে হামলা ভাঙচুর মামলায় গ্রেফতার হয় ২০১৮ সালে কোটা আন্দোলনকারী থেকে রাজনীতিক বনে যাওয়া নুরুল হক নূর। গ্রেফতারের পর ৫ দিনের রিমান্ড শেষে শুক্রবার আদালতে হাজির করা হয় নূরকে। আদালতকে জানানো হয়, কোটা আন্দোলনকে সহিংসতার অন্যতম ইন্ধনদাতা নূর। গেল ৫ই জুন কোটা নিয়ে আদালতের রায়ের পর থেকেই সে তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফদের সাথে যোগাযোগ শুরু করেন। গেল ১৮ জুলাই রাত ১০টায় নাহিদ ইসলাম এবং সার্জিস আলমের সাথে মোবাইল ফোনে এবং মেসেজে কোটা সংস্কার ইস্যুতে বর্তমান সরকারকে উৎখাত আন্দোলনের পরামর্শ দেন নূর।
না, 17 তারিখে এবং 19 তারিখে দুই দিন তার সঙ্গে যোগাযোগ হয়েছে সমন্বয়কদের, এবং তিনি তাদের যে বক্তব্য স্টেটমেন্ট সেটা তিনি লিখে দিয়েছেন, এরকম পুলিশি ফরওয়ার্ডিংয়ে আমরা দেখতে পেয়েছি।
রিমান্ডে সহিংসতা নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য দেন বলেও আদালতকে অবহিত করা হয়।
কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে তিনি পরিচিত হয়েছেন এবং ভিপি নির্বাচিত হয়েছেন, একটা রাজনৈতিক দল করেন, সুতরাং তার কাছে পরামর্শ চাইতে পারেন এবং তিনি গঠনমূলক পরামর্শ এই আন্দোলনের ব্যাপারে দিতে পারেন, এটা বেআইনি কিছু নয়।
সেতু ভবনে হামলা মামলায় বলা হয়, গেল ১৮ জুলাই বিকালে অজ্ঞাতনামা ২৫০ থেকে ৩০০ জন দেশীয় অস্ত্র লাঠিসোঁটা নিয়ে সেতু ভবনের সামনে এসে বিভিন্ন সরকার বিরোধী স্লোগান দিতে থাকে। পরে সেখানে ব্যাপক ভাঙচুর লুটপাট করা হয়, পুড়িয়ে দেয়া হয় ভবনে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি। নুরুল হক নুরকে আদালতে হাজির করার সময় সেখানে উপস্থিত ছিলেন নূরের পরিবারের সদস্যরাও।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।